হ্যালো বন্ধুরা, আমরা যখন ভিডিও করি তখন মোবাইলে থেকে হাতে রেখে ভিডিও করার সময় মোবাইলটা কিন্তু লড়াচড়া করে, এর কারণে ভিডিও কাপাকাপি করে। এই সেটিংটা দেখার পরে আজকের পর থেকে আপনার মোবাইল আর কখনো কাপাকাপি করবে না। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সেই মোবাইলের স্ক্রিনে আসার পর আপনারা মোবাইলে সেই ভিডিওগুলো কীভাবে কাপাকাপি বন্ধ করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা অ্যাপ রয়েছে, এটা হলো ফটো অ্যাপ, এটা সবার মোবাইলেই আছে। এই অ্যাপটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি এরকম ভিডিওতে ইন্টারফেস করবে। এখানে আসার পরে যে ভিডিওটা আপনি সিলেক্ট করবেন, সাপোজ ধরেন আমি এই ভিডিওটা সিলেক্ট করব। এই ভিডিওটা সিলেক্ট করার জন্য এই ভিডিওটার উপর টাচ করব। টাচ করার পরে আবার একটা টাচ করব।
বন্ধুরা, ফেসবুকের নতুন নিয়ম এসেছে। নতুন নিয়ম হচ্ছে আপনি ফেসবুকে কাপাকাপি ভিডিও চলবে না।
টাচ করার পরে দেখেন এখানে এডিট নামে একটা অপশন আছে, এই এডিট নামের অপশনটার উপরে ক্লিক করবেন।
আপনি যে ভিডিও কাপাকাপি করে।
ক্লিক করার পরে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এটার উপরে একটা ট্যাব দেবেন। এটার উপরে একটা ট্যাব দেওয়ার পরে আপনি দেখেন এখানে কিছুক্ষণ লোডিং নেবে। এখানে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে আপনার কিছুক্ষণ লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে আপনি দেখেন একদম কাপাকাপি বন্ধ, একদম সুন্দর একটা ভিডিও তৈরি হয়েছে। দেখেন কোনো কাপাকাপি নেই ভিডিওতে।
বন্ধুরা, ফেসবুকের নতুন নিয়ম এসেছে।
তো যারা
নতুন নিয়ম হচ্ছে আপনি ফেসবুকে কাপাকাপি ভিডিও চলবে না। আপনি
প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, যাতে পরবর্তী ভিডিও বানাতে আগ্রহী হই।